আমার কাছ থেকে 1% জমিও নিয়ে নিছে জোর করে, আর নাহলে পরে এইখানে দখল করে। এটা হলো প্রথম কথা। ওইখান থেকে এলো গিয়া সমস্যাগুলি সৃষ্টি করছে। এখন সে বাড়ি করতেছে, এখন নিয়ম অনুযায়ী কয় ফুট থুয়া কাজ করব এটা হলো পৌরসভা দেখবে। এখন ওইটা না থুয়া আমার জমির উপরেই ওয়াল দিয়ে বয়ে রয়েছে। আমার জমির উপরে ওয়াল দিয়ে সে কাজ করতেছে এবং বলছে যে আমার কাজ কে ঠেকায় আমি দেখব, আমার কাজ ঠেকানোর মতো কেউ নাই। আর এর ভিতরে আমারে মারার হুমকি দিছে, আমারে ঘাড় ধাক্কা দিয়ে ফালাইও দিছিল ওইখানে। আমি বলছি দেখা আমার জমিটা ওয়ালটা আমার জমির ভিতরে, আমার জমির উপরে। এটা ওয়ালটা হলো কোনাইছে 3 ফুট। হ্যাঁ, পৌরসভার দরখাস্ত, পৌরসভা কোনো পদক্ষেপই নেয় নাই। আমি নোটিশ দিছি, সে খালি মৌখিকভাবে দুইবার আইছিল, আইসে তাদের মৌখিকভাবে বলে গেছে, কিন্তু কোনো নোটিশ মোটিশ কিছু দেয় নাই। তার কাজ সে করতেছে। তারা বলছে যে কাজ বন্ধ করেন, কাগজপাতি নিয়ে আসেন, কিন্তু যায় গেছে কি না গেছে এটা আমি জানি না। গতকালকেও আইছিল, বলছে কাজ বন্ধ রাখেন। আর আমাদের এই রাস্তাটা হলো 6 ফুট, পারিবারিকভাবে নকশার ভিতরে 6 ফুট আছে। আর মূল কথা হলো আমার জমির ভেতরে কেন ওয়াল করছে, আমার জমিটুকু আপনাদের কাছে দাবি রইল যে নকশা অনুযায়ী আমার জমিটুকু মাইপে বুঝাই দিবেন। ওই পাশের রাস্তার এটা হলো গিয়া মোহাম্মদ আলী ইসলাম, আমার ছোট ভাই, আপন ছোট ভাই। এই প্লটগুলো আমার আব্বা চেষ্টা করছি কয়েকবার, কিন্তু কথা কারো কথা শুনে নাই। আমরা 4-5 বার বসছিলাম, বসার পরও শুনে। এখন আমি আমার ন্যায্য যেটা, আমার ন্যায্যটা চাই। আমার জমি নকশা অনুযায়ী মাইপে বুঝাইয়া সে কাজ করবে।